ভাইজানের বাড়িতে নিরাপত্তা লঙ্ঘনের পর কঠোর হলো গ্যালাক্সির প্রবেশ নিয়ম। মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা সাম্প্রতিককালে দুইবার ঘটার পর ভাইজান সালমান খানের বাড়ির নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়েছে। গত বছর এপ্রিলে গ্যালাক্সির ওপর দুষ্কৃতীদের গুলি ছোড়ার ঘটনা এবং একের পর এক প্রাণনাশের হুমকির পর থেকে মুম্বাই পুলিশ বাড়িটি বুলেট প্রুফ কাচ এবং সর্বক্ষণ ওয়াই ক্যাটাগরি নিরাপত্তায় রেখেছে। তবে সম্প্রতি দুই অনুমোদিত ব্যক্তি গ্যালাক্সির ভেতরে প্রবেশের চেষ্টা করায় তাৎক্ষণিক নিরাপত্তারক্ষীরা তাদের ধরে ফেলেন, যা পরিবারের সুরক্ষা নিয়ে নতুন উদ্বেগ সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে মুম্বাই পুলিশ সিদ্ধান্ত নিয়েছে গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে প্রবেশের জন্য বাধ্যতামূলক পরিচয়পত্র দেখানোর নিয়ম চালু করতে। এই নতুন নীতিতে কেবলমাত্র সালমান খানের পরিবার নয়, বরং সবাই বলা হয় বলিউড তারকারাও পরিচয়পত্র ছাড়া গ্যালাক্সির ভেতরে প্রবেশ করতে পারবেন না। মুম্বাই পুলিশের এক আধিকারিক বলেন, এটি ভাইজান এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নিরাপত্তা ভাঙার চেষ্টা করায় গ্রেপ্তারকৃত দুই অভিযুক্ত ঈশা ছাবড়া ও জিতেন্দ্র কুমার সিং এর মধ্যে ঈশাকে ইতিমধ্যেই বান্দ্রা কোর্ট চোদ্দ দিনের জেল হেফাজতে দিয়েছে। তার অপর অভিযুক্তের বিরুদ্ধে মামলা এবং তদন্ত চলছে। এই কঠোর পদক্ষেপগুলো ভাইজানের সুরক্ষা জোরদার করতে নেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে।